আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আবাস প্রকল্পে একসঙ্গে পঞ্চাশ হাজারের গৃহপ্রবেশ, কোনো গরিব পাকা ঘর থেকে বঞ্চিত থাকবে না বললেন শিবরাজ সিং চৌহান। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আসামকে বিশ লক্ষ একান্ন হাজার আটশো সাতাশিটি গৃহ, বন্যায় ক্ষতিগ্রস্ত ফসলের বিমার সুবিধা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাচারের পথে কাটিগড়া থেকে চারশো বিয়াল্লিশ গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত, আটক এক। কমলা বুজাই লরি দুর্ঘটনায় অরুণাচল প্রদেশে নিহত নিলামবাজারের ব্যবসায়ী। আরও পঁয়তাল্লিশ জন শিক্ষক নিযুক্তি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সতেরো ফেব্রুয়ারি থেকে বিধানসভার বাজেট অধিবেশন, পনেরো লক্ষ পর্যন্ত আয় করে ছাড়, চাকরিজীবীদের জন্য স্বস্তির সম্ভাবনা এবারের বাজেটে। হাইলাকান্দিতে সরকারি নিয়ম উপেক্ষা করে চলছে বিভিন্ন ইটভাটা, মার খাচ্ছে রাজস্ব। এবং সর্বশেষ খবরটি হল, সপ্তাহ দিন ধরে মণিপুরে নিখোঁজ কাছাড়ের দুই চালক সহ লরি, ধর্না জন্ডু কনস্ট্রাকশন কার্যালয়ে। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের পঞ্চাশ হাজার সুবিধাভোগীর গৃহপ্রবেশ অনুষ্ঠান সম্পন্ন হলো। এতে খরচ হয়েছে ছয়শো পঞ্চাশ কোটি টাকা। গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে আয়োজিত গৃহপ্রবেশ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় পঞ্চায়েত ও কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ মন্ত্রী আধিকারিকরা। এই অনুষ্ঠানে বিশ জন মহালাখপতি দিদিকে সংবর্ধনা জানানো ছাড়াও সুবিধা প্রাপকদের মধ্যে কৃষিকাজের যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানের পর এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে বলেন, বিকাশ ও প্রগতির ক্ষেত্রে আসাম এগিয়ে রয়েছে। গরিব কল্যাণ যোজনা বাস্তবায়নে রাজ্য সরকারের প্রশংসায় পঞ্চমুখ হন কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংকল্প সকলের জন্য পাকা ঘর, কোনো গরিব পরিবার পাকা ঘর থেকে বঞ্চিত থাকবে না। ইতিমধ্যে আসামে বিশ লক্ষ প্রধানমন্ত্রী আবাস গৃহ মঞ্জুর হয়েছে। তিনি আশা প্রকাশ করে বলেন, আগামী দুই তিন বছরের মধ্যে রাজ্য সরকার আরো পনেরো লক্ষ ঘর নির্মাণ করবে। এদিন অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদীর তৃতীয় কার্যকালে গ্রামাঞ্চলে আরো দুই কোটি ও শহরাঞ্চলে এক কোটি আবাস গৃহ নির্মাণ করার সংকল্প নেওয়া হয়েছে। আসামকেও এক দশমিক পাঁচ নয় লক্ষ আবাস অনুমোদন দেওয়া হয়েছে। আগামী অর্থ বছরে তার কাজ শুরু হবে বলে জানান তিনি। মন্ত্রী বলেন, বর্তমানে বহু গরিব পরিবার সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। তাদের জন্য নতুন করে সমীক্ষা চালানো হবে। একত্রিশ মার্চের মধ্যে এই সমীক্ষা সম্পূর্ণ করা হবে। সেলফ সমীক্ষার মাধ্যমে আধার নম্বরের ভিত্তিতে নিজেরাই আবাস প্লাস অ্যাপে নাম অন্তর্ভুক্ত করা যাবে বলে জানান কেন্দ্রীয় মন্ত্রী।
বন্যপ্রাণীর দ্বারা ক্ষতি হওয়া ফসল ও ফসল বীমার আওতায় অন্তর্ভুক্ত করার কথা ঘোষণা করেন তিনি। এদিকে অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরন্তর কাজ করে চলেছেন। রাজ্য বিশ লক্ষ একান্ন হাজার আটশো সাতাশিটি প্রধানমন্ত্রী আবাস গৃহ পেয়েছে, তার মধ্যে উনিশ লক্ষ সাতান্ন হাজার সাতশো সাতাত্তরটির কাজ সম্পন্ন হয়েছে। তিনি বলেন, জিও ট্যাগিং করা প্রায় আট লক্ষ সুবিধাভোগী তালিকা থেকে বাদ পড়েছেন, তাদের ঘর দেওয়ার জন্য কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আর্জি জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ইতিমধ্যে কেন্দ্র এক দশমিক সাত শূন্য লক্ষ ঘরের অনুমোদন জানিয়েছে, আরও ছয় লক্ষ ঘর অনুমোদন করা হলে আট লক্ষ বাদ পড়া লোকের ঘরের ব্যবস্থা করা হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী শর্মা বলেন, কেন্দ্র কৃষকের জন্য ফসল বীমার ব্যবস্থা করেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত ফসলের বীমার সুবিধা পাচ্ছেন রাজ্যের কৃষকরা। একইভাবে রাজ্যে হাতি ও বানরের উপদ্রবে কৃষকের ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে, ফলে হাতি ও বানরের মাধ্যমে ক্ষতি হওয়া ফসল ও বীমার আওতায় আনার দাবি জানান তিনি। সেই সঙ্গে সরকারি আবাসের সুবিধাভোগীর জিও ট্যাগিং এর সমীক্ষার কাজে এসএইচজি কে নিয়োজিত করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে অবৈধ নেশা সামগ্রীর বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল কাছাড় পুলিশ। কাছাড়ের কাটিগড়া পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর তৎপরতায় কাটিগড়ায় বিপুল পরিমাণ ড্রাগস সহ এক পাচারকারীকে আটক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে একটি মোটর বাইক। এদিন গোপন সূত্রে খবর পেয়ে কাটিগড়া পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর চৌরঙ্গীর গেমন সেতু সংলগ্ন এলাকায় ওত পেতেছিল। বৃহস্পতিবার পৌনে নয়টা নাগাদ একটি মোটর বাইকে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে চৌত্রিশটি সামানের বাক্স থেকে চারশো বিয়াল্লিশ গ্রাম ড্রাগস উদ্ধার করা হয়েছে। আটক করা হয়েছে করিমগঞ্জ জেলার বাসিন্দা আলী হোসেন নামে এক পাচারকারীকে। জানা গেছে, শিলচর থেকে বহির্রাজ্যে পাচার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল ওই ড্রাগস। বর্তমানে ধৃত ড্রাগস পাচারকারীকে কাটিগড়া থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা সহ পুলিশ ও বিএসএফ এর গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। অপরদিকে কমলা বুজাই লরি দুর্ঘটনায় অরুণাচল প্রদেশে নিহত নিলামবাজারের ব্যবসায়ী। কমলা বুজাই লরির দুর্ঘটনায় অরুণাচল প্রদেশে প্রাণ হারালেন নিলামবাজারের এক ব্যবসায়ী। নিয়ন্ত্রণ হারিয়ে দেড়শো ফুট গভীর খাদে পড়ে যায় লরিটি। ঘটনাস্থলেই প্রাণ হারান ব্যবসায়ী বছর পঁয়তাল্লিশের ফজল উদ্দিন। তার বাড়ি নিলামবাজারের ব্রাহ্মণ শাসন জিপির গনসামরচক গ্রামে। জানা গেছে, গুয়াহাটিতে অস্থায়ীভাবে থেকে কমলার ব্যবসা চালাতেন ফজল উদ্দিন। বুধবার শেষবার বাড়িতে এসেছিলেন হতভাগ্য ব্যবসায়ী। এরপরই লরিতে কমলা নিয়ে রওনা হন, কিন্তু বুধবার রাতে অরুণাচল প্রদেশের চিয়াং জেলার পাঙ্গিমে কমলা বুঝাই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে আনুমানিক দেড়শো ফুট গভীর খাদে গড়িয়ে পড়ে। ঘটনার পরে পালিয়ে যায় লরি চালক। চিয়াং জেলা হাসপাতালে ময়নাতদন্ত শেষে বৃহস্পতিবার মৃতদেহ নিয়ে নিলামবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছেন স্বজনরা। সবকিছু ঠিকঠাক থাকলে হতভাগ্য ব্যবসায়ী মৃতদেহ আজ গ্রামের বাড়ি গনসামরচকে পৌঁছার কথা রয়েছে। ফজলের আকস্মিক মৃত্যুতে পরিচিত মহলে সুখের ছায়া নেমে এসেছে।
অপরদিকে নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিযুক্তির জন্য বিজ্ঞাপন প্রকাশ করল শিক্ষা বিভাগ। এই বিজ্ঞাপনের মাধ্যমে মোট পঁয়তাল্লিশশো পদ পূরণ করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, তার নেতৃত্বাধীন সরকার পাঁচ লক্ষ নিযুক্তির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দেড় লক্ষ নিযুক্তি দেওয়া হয়ে যাবে। নিযুক্তি প্রক্রিয়াকে ত্বরান্বিত করার লক্ষ্যে একের পর এক বিজ্ঞাপন প্রকাশ করা হচ্ছে, যাতে অতি দ্রুত নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়। নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিযুক্তি পেতে অনলাইন আবেদন করতে হবে ডিরেক্টরেট অফ এলিমেন্টারি এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন করা যাবে পনেরো ফেব্রুয়ারি থেকে। আবেদনের শেষ তারিখ চলতি বছরের একত্রিশ মার্চ। অপরদিকে আসাম বিধানসভার বাজেট অধিবেশন শুরু হতে চলেছে সতেরো ফেব্রুয়ারি। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য এই অধিবেশনের নির্দেশ দিয়েছেন। অধিবেশনের প্রথম দিন বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিধানসভার সভাঘর কোকরাঝাড়ে অনুষ্ঠিত হবে। পরবর্তী দিনগুলির অধিবেশন অনুষ্ঠিত হবে দিসপুরে বিধানসভা ভবনে। রাজ্যপালের আদেশের ভিত্তিতে আট জানুয়ারি আসাম বিধানসভা সচিবালয় এই বিজ্ঞপ্তি জারি করেছে। সচিব ডি পেগু স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রথম দিন অধিবেশন দুপুর বারোটায় শুরু হবে। আসাম সরকারের বিভিন্ন দফতর ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে। অপরদিকে পনেরো লক্ষ পর্যন্ত আয় করে ছাড়, চাকরিজীবীদের জন্য স্বস্তির সম্ভাবনা এবারের বাজেটে। কেন্দ্রীয় বাজেট পেশ হতে আরো মাস দিনও বাকি নেই, তবে তা নিয়ে জল্পনা চালু হয়ে গিয়েছে নিশ্চিতভাবেই। অপরদিকে মন্ত্রক সূত্রে খবর, এবারের কেন্দ্রীয় বাজেটে নাকি সুখবর থাকতে পারে বেতনভোগী আয়করদাতাদের জন্য। পনেরো লক্ষ পর্যন্ত বার্ষিক আয় মিলতে পারে আয়করে রেহাই। আনুষ্ঠানিক ঘোষণা না হলে ফেব্রুয়ারির শুরুতেই বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। গত বছর তৃতীয়বারের জন্য মোদী মন্ত্রিসভা শপথ নেওয়ার পর বাজেট পেশ করেছিলেন নির্মলা, যদিও তাতে বড় কোনো চমক ছিল না, আয়করে কোনো সুখবর দেয়নি কেন্দ্র। তবে এবছরের বাজেট প্রস্তাবে আগামী অর্থবর্ষের জন্য নতুন কর কাঠামোর করদাতাদের পনেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক একাধিক স্ল্যাবে কর ছাড় মিলতে পারে। এর ফলে প্রধানত শহরাঞ্চলের বাসিন্দা বেতনভোগীদেরই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি পরোক্ষে নতুন কর কাঠামোর অধীনে প্রতিটি করদাতাকে টেনে আনার উপরেও জোর দেওয়া হচ্ছে বলে অনুমান। বর্তমানে নতুন কর কাঠামোয় প্রথম তিন লক্ষ টাকা আয়ে কোনো কর দিতে হয় না। তিন থেকে ছয় লক্ষ আয়ে পাঁচ শতাংশ, ছয় থেকে নয় লক্ষ আয়ে দশ শতাংশ, দশ থেকে পনেরো লক্ষ আয়ে বিশ শতাংশ এবং তার উপরে ত্রিশ শতাংশ। রিপোর্টে জানা যাচ্ছে, আয়ের অঙ্ক পনেরো লক্ষ পার না করলে করের বাড়তি বোঝার কোনো সংখ্যা নেই, বরং ছাড়ের অঙ্কের সুখবরই থাকবে করদাতাদের জন্য।
সরকারের তরফে একাধিকবার বলা হয়েছে, বছরে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা পর্যন্ত আয় করেন যারা, তাদের উপর করের বোঝা যতটা সম্ভব হালকা করতে কেন্দ্র সদা তৎপর। মুদ্রাস্ফীতি সত্ত্বেও দেশের অর্থনীতিকে চাঙ্গা করার উপরেও জোর দেওয়া হয়েছে নানাভাবে। সে বিষয়টি মাথায় রেখেই প্রধানত শহরাঞ্চলের বাসিন্দাদের জন্য এবার কর ছাড়ের বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা অর্থমন্ত্রকের। বিশেষত শহরাঞ্চলের করদাতাদের হাতে অর্থের লেনদেন বেশি হয় বলে এই অঞ্চলটিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে সব সময়। বিশেষজ্ঞদের অভিমত, কর খাটানোর প্রতিটি ধাপেই যদি ন্যূনতম এক লক্ষ টাকা করে বাড়তি ছাড় দেওয়া হয়, তবে তার দ্বারা আখেরে দেশের অর্থনীতিকে চাঙ্গা করা সম্ভব হবে। দেশের অন্যতম অর্থনৈতিক বিশেষজ্ঞ সুধীর কাপাডিয়া বলেছেন, শহরাঞ্চলের করদাতারা সবচেয়ে বেশি ব্যয় করে থাকেন। অর্থের ব্যবহার যত বেশি হবে ততই দেশের অর্থনীতির জন্য মঙ্গলজনক। কর কাঠামোর প্রতিটি ধাপের পরিধি যদি বিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা যায়, সেদিকেই নজর দেওয়া উচিত কেন্দ্রের। আগামী অর্থবর্ষে এপ্রিল থেকে নভেম্বরের মধ্যে সাড়ে সাত লক্ষ কোটি রাজস্ব বৃদ্ধি করার দিকেই নজর দেওয়া হবে বলেও জানা গিয়েছে। অপরদিকে হাইলাকান্দিতে সরকারি নিয়ম উপেক্ষা করে চলছে বিভিন্ন ইটভাটা, মার খাচ্ছে রাজস্ব। হাইলাকান্দি জেলায় সরকারি নীতি নির্দেশিকা লঙ্ঘন করে বেআইনিভাবে চলছে বিভিন্ন ইটভাটা। জেলার কাটলিছড়া, লালা হাইলাকান্দি ও আলগাপুর রাজস্ব চক্রে প্রায় অর্ধ শতাধিক ইটভাটা রয়েছে। অধিকাংশ ইটভাটা কৃষি জমিতে স্থাপিত হলেও আজও সেসব জমির শ্রেণী পরিবর্তন করা হয়নি। ফলে সরকার লক্ষ লক্ষ টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। ইটভাটাগুলোতে ব্যবহৃত কাঁচামাটি কোথা থেকে আসছে তার কোনো সঠিক নথি প্রশাসনের হাতে নেই। সরকারি নিয়ম অনুযায়ী প্রতি সিএম মাটির জন্য পঁয়তাল্লিশ টাকা বন রাজস্ব জমা দেওয়ার কথা থাকলেও জেলার সিংহভাগ ইটভাটা সেই রাজস্ব এড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ। পলিউশন সার্টিফিকেট ছাড়াই বেশিরভাগ ইটভাটা চলছে। এমনকি বার্ষিক কনসেন্ট টু অপারেট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে অবহেলা দেখা যাচ্ছে। বাবুয়ারঘাট এলাকার একটি ইটভাটা দুই হাজার ষোলো সাল থেকে কোনো রাজস্ব জমা দেয়নি বলে খবর রয়েছে, অথচ দুই হাজার পাঁচ সাল থেকে এটি চালু রয়েছে। আজ পর্যন্ত ইটভাটায় ব্যবহৃত কৃষি জমিকে শিল্প জমিতে রূপান্তরিত করা হয়নি। এছাড়া ইটভাটা থেকে ব্যাপক মাত্রায় মুনাফা হলেও কৃষি জমির জন্য নামমাত্র খাজনা জমা করা হচ্ছে। ফলে সরকার প্রতি বছর বিশাল পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। অপরিকল্পিতভাবে একাধিক ইটভাটা স্থাপনের কারণে পরিবেশ ক্রমশ দূষিত হচ্ছে। বিষাক্ত ধোঁয়া এবং জমি ক্ষয়ের ফলে এলাকার বাসিন্দাদের স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে। একই সঙ্গে কৃষি জমি কমে যাবে, খাদ্য উৎপাদনেও প্রভাব পড়ছে। কৃষি বিভাগ এবং বন বিভাগ এই সমস্যার ব্যাপারে দীর্ঘদিন ধরে নীরব ভূমিকা পালন করছে। এই অবস্থায় সচেতন মহল তদন্ত সাপেক্ষে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা হাইলাকান্দি জেলা প্রশাসন, বন বিভাগ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে সমস্যার দ্রুত সমাধান চেয়েছেন। অপরদিকে সপ্তাহ দিন ধরে মণিপুরে নিখোঁজ কাছাড়ের দুই চালক সহ লরি, ধর্না জন্ডু কনস্ট্রাকশন কার্যালয়ে। শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী নিয়ে রওনা দেয় দুটি ডাম্পার। পশ্চিম তেমেংলংয়ের মান্ডুতে সামগ্রী পৌঁছে ফেরার পথে ডাম্পার সহ নিখোঁজ হন দুই চালক।
ডাম্পার দুটির চালক যথাক্রমে পূর্ব দোলাইয়ের কচুদরম থানা অধীন গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা সফর উদ্দিন লস্করের ছেলে রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানা অধীন লক্ষ্মীচূড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মসদ্দর আলীর ছেলে নাসির উদ্দিন। লরি দুটির নম্বর হল A S one one C C three four seven six এবং A S one one three six nine one. দুই চালকের পরিবার জন্ডু কনস্ট্রাকশনের দোলাইয়ের কাটাখাল কার্যালয়ে বিষয়টি অবগত করাতে গেলে তাদের বাধার মুখে পড়তে হয়। অবশেষে বাধ্য হয়ে তারা কার্যালয়ের সামনে ধর্নায় বসেন। জন্ডু কনস্ট্রাকশনের কর্মীরা তাদের সঙ্গে কথা না বলে দোলাই পুলিশকে অবগত করান। দোলাই পুলিশের এসআই ধর্মেশ্বর ডেকা সদল বলে সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং উভয় পক্ষের সঙ্গে কথা বলেন। জন্ডু কনস্ট্রাকশনের কর্মীরা নিজের দায় এড়াতে নিখোঁজদের খুঁজে বের করতে এজাহার দায়ের করার পরামর্শ দেন। তবে পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিখোঁজদের পরিবারের সদস্যরা জানান, ট্রান্সপোর্ট কোম্পানি কেজিএন ট্রান্সপোর্টের অধীনে দুই চালক লরি চালাতেন এবং ট্রান্সপোর্ট কোম্পানিটি জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী বুঝাই দিয়ে মণিপুরে পাঠায় এবং ফিরে আসার পথে জন্ডু কনস্ট্রাকশনের লরি চিহ্নিত করে কোনো দুষ্কৃতী দল হয়তো তাদেরকে অপহরণ করেছে, তাদেরকে উদ্ধার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। অন্যদিকে জন্ডু কনস্ট্রাকশনের এইচ আর জয়ন্ত সিনহার সঙ্গে ফোনযোগে কথা বললে তিনি জানান, এ বিষয়টি তাদের আওতায় নয়। উল্লেখ্য, গত শুক্রবার থেকে তারা নিখোঁজ রয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।